আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ওভেন ছাড়া, প্রেসার কুকার ছাড়া, অ্যালকোহল ছাড়া দারুণ টেস্টি ফ্রুট কেকের রেসিপি। একদম সহজভাবেই দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আজকের এই সহজ ফ্রুট কেকের রেসিপিটি আপনাদের একটু হলেও ভালো লাগবে। ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নূতন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই কিছু ড্রাই ফ্রুটস আমি কুচিয়ে রেখেছি, একটা বোলের মধ্যে দিয়ে দেব ফ্রুট জুস। এখানে নিয়েছি কমলা লেবুর রস, একটা গোটা কমলা লেবুর রস বার করে নিয়েছি, মোটামুটি কোয়ার্টার কাপ আছে, এই বোলের মধ্যে দিয়ে দেব। আর কোয়ার্টার কাপ বেদানা বা ডালিমের রস বার করে নিয়েছি, এটা সব দিয়ে দেব। আপনারা চাইলে প্যাকেটে যে ফ্রুট জুসগুলো কিনতে পাওয়া যায় সেইগুলোও দিয়ে দিতে পারেন, বা অ্যালকোহল দিয়েও ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে দিতে পারেন। এখানে নিয়েছি এটা আমন্ড বাদাম কোয়ার্টার কাপ কুচিয়ে রেখেছি, দিয়ে দেব। আর কোয়ার্টার কাপ কাজু বাদাম কুচি, আর কুচনো 3 টেবিল চামচ আমশক্ত আর হাফ কাপ মোরব্বা, এগুলো সব দিয়ে দেব। এখানে আরও কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। 2 টেবিল চামচ কিশমিশ, 3 টেবিল চামচ মানে 5টা খেজুর কুচিয়ে নিয়েছি, আর 3 টেবিল চামচ টুটি ফুটি, 2 টেবিল চামচ কালো কিশমিশ, 1 টেবিল চামচ চেরি কুচিয়ে রেখেছি, আর 1 টেবিল চামচ চাল মগজ, এগুলো সব দিয়ে দেব। নিজেদের ইচ্ছা মতো ড্রাই ফ্রুটস কমিয়ে বাড়িয়ে দিয়ে দিতে পারবেন। এগুলো সব একসঙ্গে একটু ফ্রুট জুসের মধ্যে ভিজিয়ে দেব বা মিশিয়ে দেব, তারপর ভিজিয়ে রাখবো। ফ্রুট জুসের মধ্যে ড্রাই ফ্রুটসগুলো খুব ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি এগুলোকে ভিজতে দেব প্রায় 2 থেকে 3 ঘন্টার জন্য। আপনাদের হাতে সময় থাকলে ওভারনাইটও ভিজিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে একটু ফ্রিজে রাখবেন। আর কেক বানানোর আগেই ঘন্টাখানিক আগেই বার করে রুম টেম্পারেচারে নিয়ে এসে তারপর কেকের ব্যাটার রেডি করে নেবেন। এসছি 3 ঘন্টা পর এবার কেক টিনটা রেডি করে রাখবো। এখানে একটা কেক টিন নিয়েছি, কেক টিনের মধ্যে সাদা তেল ব্রাশ করে দেব। কেক টিনের মাপে সাদা পেপার কেটে নিয়েছি, ভিতরে বসিয়ে দেব। যদি আপনাদের কাছে বাটার পেপার থাকে তাহলে দিয়ে দিতে পারে। একটু অয়েল ব্রাশ করে দেব। কেক টিনের সাইডগুলো পেপার দিয়ে দেব।
কেক টিনটা রেডি করে নিলাম, এটা সাইডে রাখবো। এবার এখানে নিয়েছি একটা বাটির মধ্যে 200 গ্রাম ময়দা। ময়দাটাকে চেলে নেব। এই ময়দার মধ্যেই দেব 2 স্পুন কোকোয়া পাউডার দিয়ে দিলাম, আর দেব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। সবগুলো একসঙ্গে চেলে নেব। ময়দা, কোকোয়া পাউডার আর গুঁড়ো দুধ চেলে নিয়েছি। এবার কেকের ব্যাটার রেডি করে রাখবো। আর একটা বলে আমি 2টা ডিম ফাটিয়ে নিয়েছি। এই ডিমের মধ্যেই দেব 2 পিঞ্চ লবণ, দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। প্রায় 4 থেকে 5 মিনিট ডিম দুটোকে খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। আর ডিম দুটো যখন নেবেন অবশ্যই রুম টেম্পারেচারে থাকায় ডিম নেবেন, ফ্রিজে থাকলে প্রায় ঘন্টাখানিক আগে বার করে রাখবেন। ফেটানো ডিমের মধ্যে দিয়ে দেব 125 গ্রাম ব্রাউন সুগার। ব্রাউন সুগারের পরিবর্তে রেগুলার চিনিও দিয়ে দিতে পারেন, বা রেগুলার চিনি নিয়ে ক্যারামেল বানিয়ে অল্প জলে গুলে সেটাকেও ব্যবহার করতে পারেন। ব্রাউন সুগারে যেমন ফ্রুট কেকের কালার সুন্দর হবে, তেমন ক্যারামেল বানিয়ে অল্প জলে গুলে নিয়ে কেকের মধ্যে ব্যবহার করলে কেকের কালার সুন্দর আসবে বা টেস্টও ভালো হবে। দেবো হাফ টিস্পুন ভ্যানিলা এসেন্স আর 1/4 কাপ মেল্টেড বাটার দিয়ে দেব, আর 1/4 কাপ সাদা তেল দিয়ে দেব। আপনারা চাইলে শুধু সাদা তেলেও বানিয়ে নিতে পারেন বা শুধুমাত্র বাটার দিয়েও বানিয়ে নিতে পারবেন। আমি তেল আর বাটার মিলিয়েই আজকে কেকটা বানিয়ে নেব। আর 1/4 টিস্পুন দিয়ে দেব জায়ফল, ডালচিনি আর এলাচ গুঁড়ো 1/4 টিস্পুন দিয়ে দিলাম। চিনি মেল্ট হয়ে আসা পর্যন্ত নেড়ে নেব। চিনি মেল্ট হয়ে এসছে। এবার ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটসগুলো সব দিয়ে দেব। এবার আগে থেকে চেলে রাখা ময়দা অল্প অল্প করে দিয়ে দেব। অর্ধেকটা দিয়ে মিশিয়ে নিলাম, তারপর বাকি অর্ধেকটাও সব দিয়ে দেব।
খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা ঠিক এই রকম হবে, একটু শক্ত, খুব রানিং হবে না। এদিকে গ্যাসের চুলায় একটা টেস্কির মধ্যে এক বাটি লবণ দিয়ে একটা খাবার রাখা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রিহিট হতে দেব। এবার কেক ব্যাটারের মধ্যেই দিয়ে দেব 1 টিস্পুন বেকিং পাউডার আর কোয়ার্টার টিস্পুন বেকিং সোডা, আর সবশেষে দেব 1 টিস্পুন ভিনিগার। এবার হালকা হাতে উল্টে পাল্টে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার কেক টিনের মধ্যে দিয়ে দেব। অর্ধেকটা আমি এই কেক টিনের মধ্যে ভরে নিয়েছি। এইভাবে একটু ট্যাপ করে দেবেন। আর বাকি ব্যাটার আমি এই অ্যালুমিনিয়ামের ফয়েল বাটি নিয়েছি, এটার মধ্যেই আমি কেক বানাবো। দিয়ে দেবো কেক ব্যাটারগুলো সব। দুটো পাত্রেই আমি কেকের ব্যাটার ভরে রেডি করে নিয়েছি। এবার বেক করে নেব।
দুটো চুলায় দুটো পাত্রেই প্রিহিট করে নিয়েছি। কেকের মোল্ড দুটো পাত্রের মধ্যেই একে একে খুব সাবধানে রেখে দিয়ে ঢাকা দিয়ে দেব। লো ফ্লেমে বেক হতে দেব 40 থেকে 50 মিনিট। তবে আমি ফিরে আসছি 20 মিনিট পর। 20 মিনিট পর দুটো কেকের উপরেই কিছু ড্রাই ফ্রুটস কুচি ইচ্ছা মতো সাজিয়ে দেব। আগেই যদি কেক বেক হবার আগেই যদি সাজিয়ে দিতাম, অনেক সময় কি কি হয়, কেক ফুলে ওঠার পর ড্রাই ফ্রুটসগুলো সব কেকের মধ্যে চলে যায়। তাই আমি 20 মিনিট পর কেক ফুলে যাওয়ার পর আমি ড্রাই ফ্রুটসগুলো ইচ্ছা মতো সাজিয়ে দিলাম। আবারও বেক হতে দেব, ঢাকা দিয়ে দেব।
40 মিনিটের মধ্যেই ফয়েল পেপারের মোল্ডে যে কেকটি দিয়েছিলাম কেকটি রেডি হয়ে গেছে। স্টিক দিয়ে একটু চেক করে নিলাম, স্টিকটা ক্লিন এসছে, মানে আমার এখানে কেকটা খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। আর 50 মিনিট পর কেক টিনের মোল্ডে যে কেকটা দিয়েছিলাম বেক হতে, এটা খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। এটাও আমি স্টিক দিয়ে একই রকমভাবে চেক করে নিলাম, খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। এবার খুব সাবধানে উঠিয়ে নেব। উঠিয়ে রাখবো, ঠান্ডা হতে দেবো। আমি উপর থেকে ব্রাশের সাহায্যে একটু মেল্টেড বাটার লাগিয়ে দিলাম যাতে কেকের উপরটা ড্রাই না হয়ে যায়। এবার ঢাকা দিয়ে ঠান্ডা হতে দেব। ফিরে আসছি প্রায় 2 থেকে 3 ঘন্টা পর, অর্থাৎ কেকটা ঠান্ডা হয়ে আসার পর। ফিরে এসছি পুরোপুরি কেক ঠান্ডা হয়ে আসার পর। আমি 3 ঘন্টা পর কেকটা দেখিয়ে দিচ্ছি। একটা প্লেটে দুটো কেকই আমি মোল্ড আউট করে নেব। খুব সুন্দরভাবে বেক হয়েছে। এর আগে আরও কয়েক রকমের কেকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যেমন ম্যাঙ্গো কেক, ডিম ছাড়া ফ্রুট কেক, ডিম ছাড়া জেব্রা কেক। এসব কেকের রেসিপির লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, প্লিজ একটু চেক করে নেবেন। খুব সুন্দর সফট ও স্পঞ্জি হয়েছে। আশা করছি একটু হলেও আজকের এই ফ্রুট কেকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।